হ্যালো ছোট্ট বন্ধুরা, আমি তোমাদের বন্ধু মুক্তা মোল্লা। কেমন আছো তোমরা সবাই? আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। বলো তো, আমরা কেন গাছকে বন্ধু বলি? তোমরা ঠিকই ধরেছো, কারণ গাছ আমাদের অক্সিজেন দেয়, তার সাথে ফল দেয়, ছায়া দেয়, আরো অনেক কিছু। কিন্তু জানো কি, আজ আমাদের এই বন্ধুই বিপদে আছে। এবার শোনো, গাছ কেন বিপদে আছে। অনেকে বাড়ি বানানোর জন্য গাছ কেটে ফেলছে, শহর বড় করার জন্য রাস্তাঘাট বানায় গাছ কেটে, জ্বালানি কাঠ বানানোর জন্য অনেক সময় গাছ কেটে ফেলানো হয়। আর বন ধ্বংস হলে বনের প্রাণীরা বাসস্থান হারা হয়। ভাবো তো, যদি একদিন পৃথিবীতে গাছ না থাকে তাহলে বিষয়টা কেমন হয়? তখন কি আমরা শ্বাস নিতে পারবো? তখন আমরা একটুও শ্বাস নিতে পারবো না। রোদে হাঁটতে কষ্ট হবে, বৃষ্টি হবে না, পশু পাখিরাও ঘর হারাবে, পৃথিবী হয়ে যাবে ধূসর, শুষ্ক আর দুঃখী একটা জায়গা। চলো আমরা চোখ বন্ধ করে কল্পনা করি। ধরো একদিন তোমরা স্কুলে যাচ্ছ, কিন্তু রাস্তার পাশে কোনো গাছ নেই। রোদে হাঁটতে হাঁটতে সবাই বলছে, আহ, গরমে তো পুড়ে যাচ্ছি। আবার বৃষ্টি হলে রাস্তা ভেসে যাচ্ছে, কারণ গাছের শিকড় নেই মাটি আটকে রাখার জন্য। এটা কি তোমরা কখনো চাইবে? অবশ্যই কখনোই তোমরা এটা চাইবে না। আচ্ছা ছোট্ট বন্ধুরা, এখন আমরা সবাই একটা কাগজ নিই। কাগজে লিখবে বা আঁকবে, গাছ বাঁচাও, এটাকে স্লোগান বানাতে পারো। যেমন, একটি গাছ একটি প্রাণ, গাছ লাগাও দেশ বাঁচাও, সবুজ পৃথিবী সুন্দর জীবন। এগুলো তোমরা রং দিয়েও সাজাতে পারো। তাহলে তোমরা বুঝেছো তো গাছ আমাদের কতটা জরুরি। গাছ ছাড়া আমরা একটা মুহূর্তও কল্পনা করতে পারি না। তোমরা সবাই একটা করে গাছ লাগাতে পারো। তোমরা বড় হওয়ার সাথে সাথে গাছগুলোও বড় হয়ে যাবে, আর সেই গাছই হবে তোমাদের সব থেকে ভালো বন্ধু। তাহলে তোমরা মনে মনে প্রতিজ্ঞা করো, কখনোই গাছকে কাটবে না, গাছের যত্ন নিবে, প্রয়োজন হলে গাছের গোড়ায় পানি দিবে। তোমরা যদি এই প্রতিজ্ঞাটা নিজেদের ভেতরে রাখো, তাহলে আমাদের পৃথিবীটা হয়ে যাবে আরো রঙিন, আরো সবুজ, আরো ঠান্ডা। তাহলে তোমরা আজকের এই কথাগুলো সবসময় মনে রেখো ছোট্ট বন্ধুরা। আমি আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ক্লাসে। সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আর হ্যাঁ, পরবর্তী ক্লাসের জন্য অবশ্যই প্রস্তুত থেকো। টাটা।